এক মিনিট ম্যাম, আপনি ওনাকে পণ নেওয়ার জন্য অ্যারেস্ট করছেন কেন? উনি তো বলেছিলেন এটা একটা প্রথা, যেটা হ্যাপি ম্যারেজ লাইফের জন্য পালন করতে হয়, তাই না শাশুড়ি মা?
বোকা বানিয়েছে তোমাকে তোমার শাশুড়ি। পণ নেওয়া একটা অপরাধ, আর এগুলো করে উনি সমাজকে মিসগাইড করছে।
ম্যাম, আমি মানতে পারছি না আমার মা এমন করেছেন। আপনি প্লিজ আমার কথা শুনুন। আরে মিস মাথুর ভুলভাল বলছেন। আপনি প্লিজ আমার সঙ্গে আসুন, প্লিজ। দেখুন, আপনি তো জানেন আপনাকে সাহায্য করছি, কোনো একটা ভুল হচ্ছে আপনার। দেখুন, মিস মাথুরের কথা শুনবেন না, আপনি আমার কথা শুনুন। আপনি প্লিজ এসব ছাড়ুন, এসব কিছু হয়নি।
এতটা বিশ্বাস মায়ের উপরে? এক মিনিট, এটা কি? চুপ কেন রয়েছে? উত্তর দাও রাজবীর।
এসব কি মা?
রাজবীর, কোথাও একটা ভুল হচ্ছে। আমি পণ চাইনি। আমি তো বিধি থেকে বাড়ি সারাবার জন্য টাকা নিয়েছি, তাও আবার ধার করে। ও মিথ্যে বলছে, আমি পণের কথা বলিনি।
মিথ্যে বলছেন আপনি।
মিথ্যে কথা আমি বলছি না, আমি সত্যি বলছি। সিয়া, সিয়াকে ডাকো, সিয়া সব কিছু জানে। সিয়া, আরে গিনি, তুই ওখানে দাঁড়িয়ে আছিস কেন? বল না।
হ্যাঁ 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 ইন্সপেক্টর, বিধি মিথ্যা কথা বলছে।
পুলিশ এসেছে? কোনো ঝামেলা চলছে।
পুলিশ? পুলিশ কেন এসেছে এখানে?
সেটা আমি কি করে জানবো যে পুলিশ কেন এসেছে? তুমি একটা কাজ করো, তুমি যাও এখান থেকে, যাও যাও যাও, এক্ষুনি যাও।
বাইরে পুলিশ দাঁড়িয়ে আছে, কিভাবে যাব আমি?
দেখছোটা কি? ধরো একে, গ্রেফতার করে নাও।
এভাবে আপনি ধরতে পারেন
না ম্যাম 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 এক মিনিট। মা বলছেন না লোন নিয়েছেন, এরকম কিছু একটা হবে, কোনো ভুল হচ্ছে আপনার।
আমি বলছি না গ্রেফতার করো, নিয়ে যাও এনাকে।
তুই কিছু কর।
মাম্মিকে ছাড়ো।
এইভাবে আমাকে নিয়ে যেতে
আপনি চলুন এখান থেকে।
দিদি,
ম্যাম আমার কথা তো শুনুন, আপনি এভাবে। ম্যাডাম,
এখানে এত কিছু হয়ে গেল, এত চেঁচামেচি হলো, সরলা আন্টিকে পুলিশ নিয়ে গেল, আর সিয়ার কোনো পাত্তাই নেই। গেল কোথায় ও?
এখান থেকে বাইরে বেরোলেই একটা করিডোর আছে, করিডোরটা শেষ হলেই একটা বড় দরজা আছে যেটা ছাদের দিকে যাচ্ছে। ব্যাস ওখান থেকে চলে যাও। আরে যাও এবার।
সিয়া তো নেই এখানে, তাহলে কোথায় গেল? এটা কিসের আওয়াজ? ওটা তো উঠোনের দিকে যাওয়ার রাস্তা। আজকে যে করেই হোক এই টেররিস্টকে ধরবই আমি।
এই বিধি তো এবার আমার পার্টনারটাকে ধরেই ছাড়বে।
কে তুমি? কে? দাঁড়াও দাঁড়াও,
ভালো আন্টি, ভালো আন্টি।
রিমঝিম, জুনিয়র, তুমি রিমঝিমকে বের করো, সাবধানে। হ্যাঁ, রিমঝিম, সোনা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ আন্টি।
তোমাকে কতবার বারণ করেছি এরকম দুষ্টুমি করবে না। আর এই যে রোলার স্কেট, এত জোরে কেউ যায়?
আন্টি, রিমঝিম কখনো রোলার স্কেট জোরে চালায় না।
হ্যাঁ আন্টি।
দেখো এখানে তেল পড়েছিল, ওই যে ওখানে। তাই তো রিমঝিম আউট অফ কন্ট্রোল হয়ে এর সঙ্গে ধাক্কা খেয়েছে, আর এটা আমাদের উপরে পড়ে গেছে।
হ্যাঁ আন্টি।
রিমঝিম, আরে শোনা আমার, তুই পড়ে গেলি কি করে? তোর তোর কোথাও লাগেনি তো? হে ভগবান, কি হয়ে গেল? আমার মা জেলে চলে গেল, আর এখন আমার মেয়েটা পড়ে গেল। ভগবান আমাদের পরীক্ষা নেওয়া কবে বন্ধ করবে?
আমি জানি এই তেলটা তুমিই ফেলেছ, যাতে আমি তোমার বস পর্যন্ত পৌঁছতে না পারি। কিন্তু তোমার মাকে অ্যারেস্ট আমিই করিয়েছি, যাতে তোমার সত্যিটা আমরা জানতে পারি।
ট্রুথ সিরাম ওনাকে দিয়েছ? ঠিক আছে, নিয়ে যাও এটাকে। এইবার সরলার চাইলেও মিথ্যে বলতে পারবে না। বিধি, আমি রেডি আছি। সরলা দেবী, আপনি কি জানেন সিয়া কে?
সিয়া, সিয়া আমার মেয়ে,
সিয়া পাঁচ বছর নিখোঁজ ছিল, তখনও কোথায় ছিল?
বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। রাজবীরকে পছন্দ করত না। ও কখনো রাজবীরকে ভালোই বাসেনি।
আপনি ওই গ্যাং সম্পর্কে জানেন?
কোন গ্যাং?
সেই গ্যাং যে ড্রাগসের মতন বিষ বিক্রি করে, সেই গ্যাংয়ের সঙ্গে সিয়া জড়িত। সিয়া ওটা করে। পাঁচ বছর ধরে যখন নিখোঁজ ছিল তখন ওটাই ও করছিল, তাই না?
ও ওর বন্ধু লাকির সাথে ছিল।
লাকি? কে লাকি?
ওর বন্ধু লাকি, ওর কলেজের বন্ধু।
লাকির পুরো নাম বলুন। সরলা দেবী লাকির ব্যাপারে বলুন। সরলা দেবী, সরলা দেবী বলুন কে লাকি? সরলা দেবী।
আমি তোমার প্রত্যেকটা খেলা বুঝে গেছি বিধি। আমি জানি যে তুমি আমার মাকে মিথ্যেভাবে পণের অভিযোগে কেন ফাঁসালে, যাতে ওই সঞ্জীবনী আমার মায়ের কাছ থেকে আমার ব্যাপারে কিছু জানতে পারে। বেচারি আমার মাটা, মা তো কিছু জানেই না যে আমি এই গ্যাংয়ের সঙ্গে ইনভলভ। তুমি কিচ্ছু পাবে না আমার বিরুদ্ধে। হুম
আমার মনে হয় না যে সরলা দেবী সিয়ার ওই গ্যাংয়ের সঙ্গে জড়িত থাকার ব্যাপারে কিছু জানে, কিন্তু ট্রুথ সিরামের জন্য না ও মিথ্যে বলতে পারবে না সত্যি লুকোতে পারবে।
সঞ্জু ম্যাম, আমরা যতটা ইনফরমেশন পেয়েছি আমাদের সেই অনুযায়ী এগোতে হবে। এই লাকি যেই হোক না কেন নিশ্চয়ই সিয়ার সঙ্গে জড়িত। ওর ওই মরার নাটক, পাঁচ বছর নিরুদ্দেশ থাকা, এই সব কিছু নিশ্চয়ই লাকির সঙ্গে জড়িত।
ঠিক আছে, তাহলে সবার প্রথমে ওই লাকিকে খুঁজতে হবে।
ও মাই গড গিনি, আমি তো জানতামই না যে এই পণ নেওয়া এত বড় একটা অপরাধ। রাজবীর ওনাকে জেল থেকে ছাড়িয়ে আনতে পারবে তো?
I don't knows. Oh my gods, Nishant, এটা এটা কি হয়েছে তোমার? জামায় রক্ত লাগলো কি করে?
আরে এই রক্ত, আরে এই রক্তটা আমার রক্ত নয়।
তাহলে?
আমি এয়ারপোর্ট থেকে ফিরছিলাম তো রাস্তায় একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ভয়ঙ্কর। একটা লোকের তো ভীষণ আঘাত লেগেছে, তার তো অনেক রক্ত বেরিয়েছে, আর সেই রক্তই লেগে গেছে আমার গায়ে।
ওকে।
হ্যাঁ, মানে লাকি নামের কেউ একজন ছিল, পাগলের মতো রাস্তা দিয়ে এমন ছুটছিল না যেন কেউ তাড়া করেছে। তো ট্রাকের সামনে এসে পড়লো আর ট্রাক ধাক্কা দিল। আমি তো অনেক চেষ্টা করলাম, খুব সাহায্য করেছি, ওকে ওঠালাম, অ্যাম্বুলেন্স ডাকলাম, হসপিটালেও পৌঁছে দিয়েছি আমি। অনেক রক্ত বেরিয়েছে, বেঁচে থাকার চান্স তো খুব কম মনে হচ্ছে।
গিনি, আমি মন্দির ঘুরে আসছি একটু, মায়ের জন্য মানত করেছিলাম তো।
ওকে, আমি না তোমার জন্য জল গরম করে দিচ্ছি। Have a bath.
হ্যাঁ।
আমার প্ল্যান কাজ করেছে। যেভাবে লাকির অ্যাক্সিডেন্টের কথা শুনে সিয়া দৌড়ে বেরিয়ে গেল, তা দেখে তো আমি নিশ্চিত হয়ে গেলাম যে ওই ট্যাটুওয়ালা লোকটা লাকিই ছিল। Thank you so much Nishant, তোমার এই মিথ্যে সবার সামনে একটা বড় সত্যি নিয়ে আসতে চলেছে।
এসব করে যদি আমার ছোটখাটো পাপের প্রায়শ্চিত্ত হয় তো এটা আমি অবশ্যই করব। আমি আমার সন্তানদের সঙ্গে থাকতে চাই, ওদের বড় হতে দেখতে চাই, সেই জন্যই করেছি আমি এসব।
এবার আমি চালবো আমার পরের দান।
তোমার সাহস কি করে হলো এই কেসে মাকে ফাঁসানোর? আর ওই ইন্সপেক্টর সঞ্জীবনী, উনিও তোমার কথা শুনছেন। আরে আমি ওনার প্রাণ বাঁচিয়েছিলাম, ওনাকে সাহায্য করছি আমি, আর সেই সাহায্যের এটাই প্রতিদান।
রাজবীর, আমরা এই কথাগুলো পরে আলোচনা করি, কারণ এখন আমাকে এক জায়গায় যেতে হবে। ছাড়ো,
কোথাও যেতে পারবে না। তুমি একটা কথা বলো, হঠাৎ করে এই সমীরকে বিয়ে করার ভূত কেন চাপলো তোমার মাথায়? হ্যাঁ, তুমি তো জানো এখানে থাকাটা কতটা বিপজ্জনক। তোমার প্রাণ নেওয়ার জন্য রেডি হয়ে আছে ওরা। কেন যাচ্ছ না এখান থেকে?
তোমার এতে কি যায় আসে? হ্যাঁ, ছাড়ো আমার হাত, যেতে হবে। ছাড়ো আমায় রাজবীর।
এক মিনিট, এই চিহ্ন, এটা তো বিষের চিহ্ন।
রাজবীর, রাজবীর কি করছো তুমি? রাজবীর, তোমার কিছু হয়ে যেতে পারে, ছাড়ো, ছাড়ো আমার হাত।
কিচ্ছু হবে না আমার। ভৈরব, আমার মেডিকেল কিট নিয়ে এসো। এসো, বসো।
বিষ বের করার ইঞ্জেকশন আমি দিয়েছি। এই অ্যান্টিডোটে বিষ ছড়িয়ে পড়বে না, কিচ্ছু হবে না তোমার। কিন্তু এই এই আঘাত তীক্ষ্ণ কিছুতে লেগেছে। কিভাবে লাগলো এই আঘাত?
এটা দোষ কাটানোর জন্য যে গাছ আনা হয়েছে ওখান থেকেই লেগেছে হয়তো।
ঠিকই বলেছ তুমি, এই গাছে কাঁটা লাগানো আছে, আর ওতে বিষাক্ত কেমিক্যাল রয়েছে। এই বিষ ধীরে ধীরে ছড়িয়ে পড়ে, ধীরে ধীরে কয়েক ঘন্টার মধ্যে তোমার অবস্থা। যাই হোক, আমি অ্যান্টিডোট দিয়ে দিয়েছি, আর কিচ্ছু হবে না। কিন্তু এটা কে করতে পারে?
রাজবীর, আমি এখান থেকে কাউকে পালাতে দেখেছি। তার মুখে অদ্ভুত একটা মেকআপ করা ছিল, আর হ্যাঁ, ওই গাছটার উপর উল্টেও পড়েছিল।
ওই গ্যাংয়েরই বস, মানে যেই বিষ দিয়ে ও তোমায় মারতে চেষ্টা করেছিল তাতেই ওর আঘাত লেগেছে। তার মানে ওর ডক্টরের প্রয়োজন, আর আমি আশেপাশের সব ডক্টরকে চিনি। তার মানে এই বস ধরা পড়বে আর আমি জানতে পারবো যে ওকে।
রাজবীর, তুমি এই সব কিছু সঞ্জু ম্যামকে বলো। আর হ্যাঁ, প্লিজ ওই গ্যাংয়ের সবার থেকে একটু দূরে থেকো তুমি, খুব ভয়ঙ্কর ওরা।
আমার কিচ্ছু এসে যায় না। আমার বিধির গায়ে লেগে থাকা কলঙ্ক মেটানোর জন্য আমি সব করতে পারি। আমি যদি তাতে মরেও যাই।
প্লিজ রাজবীর, ভেবেচিন্তে সিদ্ধান্ত নাও।
তুমি আমার জন্য কেন এত ভাবছ? ওই সমীরের খেয়াল রাখবে, যাও তুমি ওকেই বিয়ে করো। তোমার চোখে না পরিষ্কার দেখা যায় তুমি সমীরকে ভালোবাসো না। আমার দিকে তাকাও, এই চোখ শুধু আমার জন্যই সহানুভূতি আছে। কেন এটা, আর কেন এসব? কেন আমার জন্য এত চিন্তা করো বলো? উত্তর দাও, কেন আমার জন্য এত চিন্তা করো?
কারণ তোমার দুই সন্তান রয়েছে যারা তোমাকে খুব ভালোবাসে।
যাকে খুঁজছেন তিনি এখানেই আছেন।
লাকি নামের ছেলেটা এই নিন, হসপিটালে আসার আগেই মারা গেছেন।
হসপিটালে আনার আগেই মারা গেছেন। এটাই ওনার ডেড বডি।
এই হচ্ছে ওনার ডেড বডি।
তুমি মরতে পারো না লাকি, তুমি মরতে পারো না। যখন আমি ওই গরিব রাজবীরকে বিয়ে করেছিলাম আর আমি অসুখী ছিলাম, তখন তুমি আমার পাশে ছিলে, তোমার গ্যাংয়ের সাথে যুক্ত করেছিলে আমায়, আর আমায় কথা দিয়েছিলে যে আমরা একসাথে কাজ করব, দুজনে মিলেই গ্যাংটাকে চালাবো। ড্রাগস স্মাগলিং, অস্ত্র পাচার, না জানি আরো কত অন্যায় আমরা একসাথে মিলে করেছি। তুমি আমাকে এভাবে একা ছেড়ে দিয়ে চলে যেতে পারো না। আর এই বম ব্লাস্ট, ওটা তো আমাদের সব থেকে বড় মিশন ছিল। ওই সঞ্জীবনীর স্বামীকে আমরাই মেরেছিলাম, সবকিছু আমরা একসাথে মিলে করেছিলাম। তাহলে তুমি কি করে মরতে পারো? তুমি মরতে পারো না, কিছুতেই না। এবার সবকিছু আমি একা কি করে সামলাবো, কি করে সামলাবো?
ফাইনালি তুমি তোমার দোষ স্বীকার করলে সিয়া।
তুমি
অনেক চেষ্টা করেছো না তুমি অসহায় নিরুপায় এসেছে সবার চোখে ধুলো দেওয়ার, কিন্তু তোমার সত্যিটা আর তোমার সমস্ত কর্মকাণ্ড আমি জানতে পেরে গেছি।
ফোনটা দাও আমাকে।
তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়েছে সিয়া, এখন তোমার কাছে পালাবার আর কোনো পথ নেই।